This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে আমার নমস্কার নেবেন বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি মানুষের বড্ড দরকার, টাকার দরকার। টাকার দরকারের জন্যে এবং ঋণের দায় দেনাগ্রস্ত হয়ে যাওয়ার জন্যে বা শারীরিক অসুবিধার জন্যে প্রচুর মানুষের প্রচুর টাকার দরকার হয়ে পড়ে, কোনো মনের উচ্চাশা পূরণ করার জন্যেও তো বটেই। সেই জন্যে আমি এই আজকের বিষয়টি নিয়ে ভিডিও করতে চলেছি। একদম সোজা সাপটা জলের মতো কাজ, এর থেকে সহজ কাজ কিন্তু আর হয় না। সেটা হচ্ছে, প্রচুর প্রশ্ন আমার এখানে এসছে, মোবাইলে আমি দেখতে পাচ্ছি প্রচুর প্রশ্ন এসছে যে শান্তনুদা একটা lottery জেতার totka বলুন। কেউ লিখেছেন, দাদা অনেক দিন ধরে আপনার ভিডিও দেখছি, ভিডিও খুব ভালো লাগে, স্টক বা শেয়ার মার্কেটে ভালো করে কাজ চালাবার জন্যে আমার একটি আমাকে একটি ভালো totka দিন। তা এরকম আরও আরও এসছে, আরও চার পাঁচটা রেখেছি আমি লিখে লিখে। তা যারা এইসব স্টক মার্কেটে শেয়ারের ব্যাপারে জড়িত, প্রচুর লোক প্রচুর টাকা দিয়ে শেয়ার মার্কেটে স্টকের ব্যাপারে জড়িত, তাদের তো বটেই। তার সঙ্গে সঙ্গে যারা শেয়ার শেয়ার মার্কেট ছাড়াও যারা জুয়া খেলেন, জুয়াতেও প্রচুর টাকা হেরে গিয়ে মানুষ কপর্দক শূন্য হয়ে যায়, সুতরাং খেলা উচিত নয়। যাই হোক, যারা খেলেন তাদের জন্য তো বটেই। এবং যারা লটারির টিকিট কিনতে চান, লটারিতে কোন নাম্বারটা আমি কিনবো এটা অনেকেই জানতে চান যে শান্তনুদা বলুন, একটা এমন নাম্বার বলুন যাতে আমার লটারিটা লেগে যায়, কিছু টাকা পাই, তাতে দিয়ে আমার একটু আর্থিক অনটন বা অসুবিধার একটুখানি বিরাম হয় আর কি, আমি একটু ভালো থাকতে শুরু করতে পারি। তা সেই জন্যে আপনাদের এই যে আমি কাজটা শিখিয়ে দেবো, এটাতে কোনো আলাদা করে পুজো অর্চনা করার দরকার নেই, শুধুমাত্র একটু ধরে কাজ করতে হবে, প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করতে হবে, কিন্তু একদম সোজা সাপটা জলের মতো কাজ। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি আপনারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। আপনাদের এই ভিডিওটি যাতে বেশি করে লোক আরও ভালো করে দেখে তার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তাহলে প্রচুর লোকের উপকার হবে। কারণ প্রচুর প্রতিদিন নিত্য নৈমিত্তিক অনেক লোক কিন্তু লটারির টিকিট কাটেন এবং শেয়ার মার্কেটও তো খেলেনি, তা সেই জন্যে এটা অত্যন্ত লোকের জন্য প্রচুর প্রয়োজন আর কি, প্রয়োজনীয় totka, একদম সোজা সরল। কি করতে হবে আপনাকে? আপনাকে যে কোনো দিন আপনি মানে যেদিন লটারি টিকিট কেটেছেন তার আগের দিন বা তারও আগের দিন যদি করতে পারেন করে নিতে পারেন, বা তিন চার দিন আগে থেকে করে রাখতে পারেন, খুব ভালো হবে। আগে মন্ত্রটা ভালো করে মুখস্থ করে নেবেন, একদম ছোট সোজা মন্ত্র আমি বলে দিচ্ছি, সেটা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে যেদিন আপনি করবেন কাজটি সেদিন সকালবেলা উঠে স্নান টান করে পাঁচটি পাঁচ রকমের ফুল নেবেন, পাঁচটি পাঁচ রকমের ফুল নেবেন। ধরুন গাঁদা ফুল নিলেন, একটু রজ একটা দোপাটি ফুল নিলেন, একটু রজনীগন্ধা নিলেন, এরকম পাঁচ রকমের ফুল নেবেন। ফুল নিয়ে সিঁদুর লাগিয়ে দেবেন, ফুলগুলোর উপরে সিঁদুর লাগিয়ে নেবেন। তবে জবা ফুল যেগুলো সিঙ্গেল ফুল, জবা ফুল, তারপরে আপনার গাঁদা ফুল, তারপরে আপনার গন্ধরাজ ফুল, এরকম যে সিঙ্গেল ফুল হলে খুব সব থেকে ভালো হয়। আপনি পাঁচ রকম পাঁচটা টিপ লাগিয়ে দেবেন, পাঁচটা ফুলের উপরে পাঁচ রকম ফুলের উপরে পাঁচটা টিপ লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে ফুলগুলোকে সুন্দর করে লাল শালুর মধ্যে রেখে ওইগুলো সুন্দর করে সাজাবেন। সাজিয়ে তার মাঝখানে একটু গুড় রেখে দেবেন। গুড়, এটা মূলত এই যে কাজটি আপনাদের বলছি এটা মূলত মারাঠি তন্ত্র থেকে নেওয়া। মারাঠি তন্ত্রে খান্ডোবা দেব আছেন, আপনারা জানেন খান্ডোবা দেব, খান্ডোবাকে ওরা খুব বিশ্বাস করেন, খান্ডোবাকে খুব মানেন। তা খান্ডোবা দেবের উপর আধারিত এই কাজটি কিন্তু দারুণ মারাত্মক এফেক্টিভ কাজ একটি, এবং একদম সোজা সাপটা। মন্ত্রটা শুধু একটু মুখস্থ করে নিতে হবে আপনাকে আগে থেকে, দেখে পড়লে কিন্তু কোনোদিন কোনো কাজ হবে না। আর যাদের জন্মছকে গ্রহ দুর্যোগ থাকে তাদের কিন্তু চট করে totka ধরতে চায় না, বা ধরলেও ছেড়ে দেয়। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে এসে আমাকে দেখাতে পারেন, আমি দেখে প্রতিকার বলে দেবো। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে পাঁচটা ফুল নিলেন তার মাঝখানে একটু গুড় রাখবেন। গুড় রেখে যে মন্ত্রটি এখন আমি বলছি সেই মন্ত্রটি মাত্র সাতাশ বার, মাত্র সাতাশ বার একবার করে বলবেন। একবার করে ওই ফুল আর গুড়ের উপরে একটা করে ফু দেবেন। অর্থাৎ যে ফুলগুলো দিয়ে আপনি গোল করে সাজিয়েছেন তার মাঝখানে গুড় রেখেছেন, সেটা সিঁদুরের টিপ দিয়ে নিয়েছেন ফুলগুলোতে, গুড়ের উপর সিঁদুরের টিপ দেবেন না। সেটা আপনারা একবার করে মন্ত্রটা না দেখে বলবেন, একবার করে ফু দেবেন, সাতাশ বার না দেখে বলে সাতাশ বার সাতাশটি ফু দিতে হবে, একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। এটা করার পরে ওই যে লাল বস্ত্রটি রেখেছেন যার উপর ফুল রয়েছে, শালু কাপড়, সেটি বাড়ির একটা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রেখে দিন। বাড়িতে আলাদা করে পুজো আর্চার কোনো নিয়ম নেই, বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রেখে দিন। দেখবেন আপনি স্বপ্নে, এটা একদম হান্ড্রেডের উপর ফাইভ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, যাদের ঠিকঠাক আছে, ব্রেন ঠিক আছে বা শরীর স্বাস্থ্য ঠিক আছে, তারা যারা ঘুমাবেন যখন, ঘুমের পরে দেখবেন স্বপ্নে আপনি সেই নাম্বারটি খুঁজে পাবেন, দু একদিন তিন দিনের মধ্যে সেই নাম্বারটি খুঁজে পাবেন যেটি কিনা আপনার লটারি টিকিট বাজার একদম সর্বোত্তম মানে অঙ্ক আর কি, সেটা আপনি খুঁজে পাবেন। শেয়ার মার্কেটেও কিন্তু স্টক আপনার স্বপ্নে আপনি দেখতে পাবেন আপনার শেয়ার মার্কেটের স্টক কিরম হতে পারে বা কিরম হতে চলেছে, একটা অলৌকিক ব্যাপার আর। আর তার সঙ্গে সঙ্গে আপনারা যারা জুয়া খেলেন, যে কুয়া জুয়ায় কোন টিম জিতবে, কোন দল জিতবে, সেটাও কিন্তু আপনি স্বপ্নে দেখতে পাবেন। এটা করে দেখতে পারেন, যদিও এটা তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে আমি প্রকাশ করছি, এটা আপনাদের জানকারি দেওয়ার জন্যে। তা মন্ত্রটা আমি এখন বলবো, একটু মনোযোগ সহ শুনবেন, যাতে করে আপনারা কোনোরকমভাবে মন্ত্রটা ভুল ত্রুটি না থাকে, সেটা কিন্তু মনোযোগ সহকারে একটু শুনে নেবেন। মন্ত্রটা বলবো, একটু মন মনটা আমার দিকে রাখবেন। মন্ত্রটা হচ্ছে জলখিল্ল, মন্ত্রটা হচ্ছে জলখিল্ল তলখিল্ল সেন্দ্রা ভরলা, জলখিল্ল তলখিল্ল সেন্দ্রা ভরলা, দগর নবলাখ পায়রি খাণ্ডবা দেব জালন্ধর বাচা দে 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 খিং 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 স্বপ্নি সাঙ্গ নাম হুং ফট হুং ফট। জলখিল্ল তলখিল্ল সেন্দ্রা ভরলা দগর নবলাখ পায়রি খাণ্ডবা দেব জালন্ধর বাচা দে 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 খিং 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 স্বপ্নি সাঙ্গ নাম হুং ফট হুং ফট। আশা করি মন্ত্রটা বুঝতে পেরেছেন। এই মন্ত্রটা কিন্তু আপনারা ভালো করে ওই একবার করে বলবেন, একবার করে ফু দেবেন, সাতাশ বার বলবেন, সাতাশ বার ফু দেবেন, তারপরে স্বপ্নে মিরাকেল দেখতে পাবেন। সুতরাং ভালো থাকবেন বন্ধু। তার সঙ্গে সঙ্গে বলি, যারা অ্যামাজন থেকে আমার বইগুলো কিনছেন বা ফ্লিপকার্ট থেকে আমার বইগুলো সংগ্রহ করছেন বা আরও অন্যান্য বই কিনতে চান বা সংগ্রহ করতে চান, তারা আমার আনন্দ দর্শন ডট কম, আনন্দ দর্শন ডট কম এই সাইট থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সিকিওর সাইট এবং খুব ভালো। আপনারা যদি আমার এই নিজস্ব ওয়েবসাইট থেকে যদি বইগুলো সংগ্রহ করতে পারেন তাহলে আমার একটু আনন্দ লাভ হবে।
এবং তার সঙ্গে সঙ্গে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী সত্তর পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি তৈরি করতে চান, তারা উপরে যে নাম্বার যাচ্ছে, উপরে যে নাম আমাদের নাম্বারটা রয়েছে nine eight seven four three three two zero one six, এই নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, ফোন করবেন না, নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলবেন দাদা আমি কুষ্টি ঠিকুজি বানাতে চাই, তাহলে আপনাকে সুন্দর করে আমার সত্তর পাতার অমূল্য কুষ্টি ঠিকুজিটি তৈরি করে দেব। এবং তার সঙ্গে সঙ্গে এটা জানিয়ে রাখি যে যারা কলকাতা চেম্বারে এসে আমাকে ভিজিট করতে চান তারা nine eight three zero one four three zero four eight এই নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি ফোনটি খোলা থাকে, রোববার দিন শুধু বন্ধ থাকে। আপনারা অতি অবশ্য আসতে পারেন, আপনাদের দেখে আমার ভালো লাগবে এবং আপনাদের সঙ্গে আলাপ করতে পেরে আনন্দ পাবো। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।